I three twelve generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো S S D, silver colour, box pack laptop, company warranty দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। বক্স প্যাক, কোম্পানি ওয়ারেন্টি একদম এক বছর থাকবে কোম্পানি থেকে। Backlit keyboard, silver colour, metal body, Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ, ঝাঁ চকচকে দুধের মতো সাদা laptop, I seven eight generation, mint কন্ডিশনের ল্যাপটপ, অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন, আর জিবি কিবোর্ড পাচ্ছেন, I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে, টাচ বার দিয়ে পাচ্ছেন, retina display, core i seven processor, ষোলো জিবি র্যাম।
তো গাইস, ল্যাপটপের ধামাকা সেল কোথায় এসছি আমরা বলো আমরা?
Star computer পয়েন্টে
স্টক তো প্রচুর, তো গিফটে কি আছে বলো?
প্রচুর কালেকশন আছে আমাদের এখানে। গিফট যেটা আছে, যেটা ম্যান্ডেটারি নেসেসারি গিফট, সেটাই দিয়ে থাকি আমরা। অন্যান্য জায়গার মতো গিফটটাকে ফোকাস করি না। কেন কি গিফটটা আপনার বড় ব্যাপার না, বড় ব্যাপার এটাই যে আপনি ভালো ল্যাপটপ নিচ্ছেন, যেই ল্যাপটপ নিয়ে আপনি তিন থেকে চার বছর ইউজ করবেন। গিফটের চক্করে না গিয়ে ভালো ল্যাপটপ নিয়ে যান আর ভালো সার্ভিসটা নিয়ে যান। তার জন্য কোথায় আসতে হবে? Star computer পয়েন্টে, বারাসাতে। আমাদের অ্যাড্রেস হলো Barasat Champadali bus stand, Sun CIty Mall, মলেরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ আছে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, যাবতীয় গাইড আপনাদেরকে করে দেওয়া হবে।
আজকে স্টার্টিং প্রাইস কি থাকবে?
আজকে স্টার্টিং প্রাইস আছে মাত্র ফাইভ থাউজেন্ডের ল্যাপটপ, অবিশ্বাস্য ল্যাপটপ পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি দিয়ে আর সাথে আনলিমিটেড গিফট।
মাত্র পাঁচ হাজার ল্যাপটপ শুরু আজকে। ওকে।
রনে বনে জলে জঙ্গলে যেখানেই ল্যাপটপ লাগবে, বারাসাতের Star computer পয়েন্টকে স্মরণ করিবে। তো আমাদের এখানে স্টার্টিং প্রাইসের ল্যাপটপ মাত্র ফাইভ থাউজেন্ডের ল্যাপটপ পাবেন আর সাথে এক বছর ওয়ারেন্টি এবং পাচ্ছেন আকর্ষণীয় আনলিমিটেড গিফট। আর সাথে আপনি ডেস্কটপও পেয়ে যাবেন। আমাদের এখান থেকে ডেস্কটপ অ্যাসেম্বল করা হয় মাত্র সেভেন থাউজেন্ড থেকে ডেস্কটপ অ্যাসেম্বল করছি with monitor, with keyboard and mouse. এবং আপনি আমাদের কাছেও পেয়ে যাচ্ছেন বক্স প্যাক কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ, জলের দামে নতুন ল্যাপটপ, কোম্পানি ওয়ারেন্টি এক বছর। এবং আপনি পেয়ে যাচ্ছেন কমার্শিয়াল সিরিজের বিপুল collection, I five ten, I seven ten, I five eight, I seven eight, gaming laptop কি লাগবে আসতেই হবে বারাসাতের Star computer point. আর এখানে আপনি দেখতেই পাচ্ছেন কমার্শিয়াল সিরিজের দশ থেকে পনেরো হাজার বাজেটের বিপুল কালেকশন। এবং ওপরেও দেখতে পাচ্ছেন ম্যাকের দশ থেকে স্টার্টিং আছে, মাত্র দশ হাজার থেকে স্টার্টিংয়ে ম্যাকবুক, সাথে আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি। এবং আপনি পেয়ে যাচ্ছেন M one, M two, M three সব সিরিজের ল্যাপটপ একই ছাদের তলায় পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি দিয়ে। তো ঝটপট চলে আসুন দেরি না করে নতুন বছরের নতুন অফার নিতে। আর আমাদের এখানে ল্যাপটপের মেলা যেমনকার বসেছে অন্য জায়গায় মেলা, আমাদের এখানে বসেছে ল্যাপটপের মেলা। প্রত্যেকটা ল্যাপটপে আপনি আকর্ষণীয় গিফট এবং পাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্ট, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়।
আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাতে চলেছি মাত্র ফাইভ থাউজেন্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এক বছর ওয়ারেন্টি এবং আনলিমিটেড গিফট পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচ হাজার টাকা ল্যাপটপ। ওকে, দেখো।
এই ল্যাপটপটা মাত্র ফাইভ থাউজেন্ডে। এরপরে আপনাকে এই ল্যাপটপটা দেখাবো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ডের ল্যাপটপ, metal body six thousand one eighty rotatable পাচ্ছেন ছ হাজার টাকায়, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম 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 ছ হাজার টাকার মধ্যে। ওকে।
আর এই ল্যাপটপটা আপনি ডেল ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন আই ফাইভের ল্যাপটপ, মাত্র সেভেন থাউজেন্ডে পাচ্ছেন পাঁচশো জিবি স্টোরেজ দিয়ে সাত হাজার টাকায়। আর প্রত্যেকটা ল্যাপটপে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম হুম ওকে,
এরপরে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র আর মাত্র কত টাকায়, মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন স্লিম ল্যাপটপ, মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র আট হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, একটা কথা বলে রাখি, যেটা নিয়ে একটা ডাউটফুল হয় কাস্টমারদের, যে ল্যাপটপ আমরা পাচ্ছি না সস্তার ল্যাপটপ, কেন কি আপনারা যে দেখতেই পাচ্ছেন এখানে যে স্টকগুলো আছে লিমিটেড স্টক আছে, যে আগে আসবে সেই কিন্তু এই ল্যাপটপগুলো পাবে।
একদমই তাই।
সস্তার ল্যাপটপ বেশি থাকে না, পাঁচ থেকে দশ হাজার বাজেটের যতগুলো কালেকশন আছে পনেরো কুড়ি পিস আছে, আপনারা আসুন, যে আগে আসবে সেই পাবে, কিন্তু লেট করে এলে না থাকলে স্টক আমি কিন্তু দিতে পারবো না। এরপর আপনি এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, দেখেন আট হাজার টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন I three laptop. I three laptop আপনি ছ হাজার সাত হাজারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, পাঁচশো জিবি স্টোরেজ দিয়ে।
okay,
এরপর আপনি পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা মাত্র দশ হাজার টাকায় মেটাল বডির ল্যাপটপ, সিলভার কালার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন। এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় আই ফাইভের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এসএসডি দিয়ে, টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে, দেখেন ওয়ান এইটটি রোটেবল, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, হুম সাথে এক বছর ওয়ারেন্টি।
বারো হাজার টাকার মধ্যে।
এরপরে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আট জিবি র্যাম দিয়ে পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় সেভেন জেনারেশনের ল্যাপটপ।
ওকে,
এরপর আপনি পেয়ে যাচ্ছেন এটা I five fifth জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, প্রতিটা ল্যাপটপে এক বছর ওয়ারেন্টি। এবং এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে box pack laptop, company warranty দিয়ে ল্যাপটপ পাচ্ছেন বক্স প্যাক, খুবই পাচ্ছেন অনলাইনের থেকেও পাঁচ থেকে ছ হাজার টাকার ডিসকাউন্ট প্রাইসে। আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন থ্রি সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ, কোম্পানি ওয়ারেন্টি একদম এক বছর থাকবে কোম্পানি থেকে। এটা আপনি পাচ্ছেন আট জিবি র্যাম, পাঁচশো বারো S S D, metal body, silver colour, fifteen point six ইঞ্চের laptop, যেটা আপনি পাচ্ছেন মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড। অনলাইনে প্রাইস আছে আপনার থার্টি ফোর থাউজেন্ড, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ডে রাইজেন থ্রি সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপর আপনি পেয়ে যাচ্ছেন I three twelve generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো S S D, silver colour, fifteen point six ইঞ্চের ল্যাপটপ, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন। এটার প্রাইস আছে অনলাইনে থার্টি সিক্স থাউজেন্ড, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড, মাত্র আঠাশ হাজার টাকায় কোম্পানি নিউ কোম্পানির ল্যাপটপ সিল প্যাক।
এক বছর গ্যারান্টি কোম্পানি দেবে আপনাকে। এরপরে i five thirteen generation Dell ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের laptop, backlit keyboard, silver colour metal body, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি পাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে, I five thirteen gen. এটা অনলাইনে প্রাইস আছে ফিফটি সিক্স থাউজেন্ড, আপনি পাচ্ছেন ফর্টি এইট থাউজেন্ড, মাত্র আটচল্লিশ হাজার টাকা নিয়ে আসুন, I five thirteen জেনারেশনের ল্যাপটপ নিয়ে যান, সাথে আনলিমিটেড গিফট আর কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি, পরে আমাদের সব থেকেও আরও এক বছর ওয়ারেন্টি, টোটাল দু বছর ওয়ারেন্টি পাচ্ছেন প্রতিটা নিউ ল্যাপটপে। তো বন্ধুরা, আরও ল্যাপটপ আছে এসএসডি দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন এসএসডি দিয়ে ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ এসএসডি দিয়ে পাচ্ছেন মিন্ট কন্ডিশনে। এরপর আপনি পাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি, এটা আপনি পাচ্ছেন সেভেন জেনারেশনের ল্যাপটপ তেরো হাজার টাকায় পাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রচুর কালেকশন আছে I five eight generation মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন I five eight generation, পাঁচশো জিবি স্টোরেজ সমেত পাচ্ছেন I five eight gen ষোলো হাজার টাকায়। গোটা কলকাতার সব দোকান ঘুরে তারপরে আমার কাছে আসুন। এরপর আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, ঝাঁ চকচকে দুধের মতো সাদা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় পাঁচশো বারো এসএসডি আট জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন। তো এগুলো লিমিটেড স্টক আছে, ঝটপট আসতে হবে, কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে না হলে। এটা আছে i three six gen one eighty rotatable commercial সিরিজের ল্যাপটপ, এটা আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র আর মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ঝটপট আসুন, নাহলে অন্যজন নিয়ে চলে যাবে। প্রত্যেকটা একদম কম প্রাইসে পাচ্ছেন। এরপরে আপনি পাচ্ছেন I five six জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন এসএসডি মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন মেটাল বডি প্রোবুক সিরিজের ল্যাপটপ, চমকাচ্ছে, মাত্র চোদ্দ ইঞ্চি কমার্শিয়াল সিরিজের প্রোবুক সিরিজের ল্যাপটপ পাচ্ছেন। এরপর আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে I five eight জেনারেশনের ল্যাপটপ, আট জিবি পাঁচশো বারো এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র আঠেরো হাজার টাকায় I five eight gen Dell ব্র্যান্ডের পাঁচশো বারো এসএসডি দিয়ে পাচ্ছেন। এরপর I five ten জেনারেশনের ল্যাপটপ ডেল ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ যেটা পাচ্ছেন আট জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড, মাত্র বাইশ হাজার টাকায় পাচ্ছেন I five ten generation Dell ব্র্যান্ডের ল্যাপটপ পাঁচশো বারো এসএসডি দিয়ে। এরপর আপনি পেয়ে যাচ্ছেন I three ten generation পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আঠেরো হাজার টাকায় I three ten জেনারেশনের ল্যাপটপ ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এরপর আপনি পাচ্ছেন থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ I five seven জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায়, মাত্র আঠেরো হাজার নিয়ে আসুন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ নিয়ে চলে যান আপনার বাড়িতে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে। এরপর I seven eight generation মাত্র তেইশ হাজার টাকায় পাচ্ছেন I seven eight generation mint কন্ডিশনের ল্যাপটপ মাত্র তেইশ হাজার টাকায় পাচ্ছেন ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন S S D i seven eight gen, এটা নতুনের দাম আছে এইটটি ফাইভ থাউজেন্ড। এরপরে I seven seven generation মাত্র কুড়ি হাজার টাকায় থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, ইজি টু ক্যারি, মাত্র কুড়ি হাজার টাকায় পাচ্ছেন I seven seven gen. এরপর পাচ্ছেন I seven eleven gen যেটা পাচ্ছেন মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড, চব্বিশ হাজার টাকায় I seven eleven পঁচানব্বই হাজার টাকা নতুনের দাম আছে, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। আর এখানে স্টক তো দেখতেই পাচ্ছেন, প্রচুর কালেকশন। আশা করছি এখানে আপনার এলে ফিরে যেতে হবে না, এত কালেকশন আছে আর এত চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ গোটা কলকাতায় কেউ দিতে পারবে না। আজকে খালি চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ আর ডিসকাউন্ট প্রাইসের ল্যাপটপ পাবেন, অন্য কোথাও পাবেন না। ঝটপট আসুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আর সাথে পাচ্ছেন আপনার ওয়ান টিবি হার্ড ডিস্ক। এটা পেয়ে যাচ্ছেন একদমই মিন্ট কন্ডিশনে, যেটা পেয়ে যাচ্ছেন দাম আছে মাত্র আর মাত্র কত টাকা? টোয়েন্টি টু থাউজেন্ড, মাত্র বাইশ হাজার টাকায় পাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, one T B hard disk. এরপরে গেমিং ল্যাপটপও পেয়ে যাবেন, আসুস টাফ এফ ফিফটিন মডেলের পাচ্ছেন গেমিং ল্যাপটপ, সতেরো ইঞ্চির ল্যাপটপ আছে এবং আছে আট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন, আর জিবি কিবোর্ড পাচ্ছেন এবং জিটিএক্স এর গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। দাম আছে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। জলের দামে গেমিং ল্যাপটপ, মাত্র পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন, যাবতীয় গেম, যাবতীয় এডিং এডিটিং এর কাজ বাড়িতে বসে করুন, আর সাথে এক বছর ওয়ারেন্টি এবং পেয়ে যাচ্ছেন আনলিমিটেড গিফট। যাদের আছে ম্যাকবুকের স্বপ্ন এবং বাজেটটা আছে একদমই কম, তাদের জন্য আমরা Star computer পয়েন্টের তরফ থেকে নিয়ে চলে এসেছি মাত্র দশ হাজার টাকায় ল্যাপটপ। উবি ম্যাকবুক পাচ্ছেন, ম্যাকবুক এয়ার পাচ্ছেন, কোর I five processor এবং পাচ্ছেন চার জিবি র্যাম, প্লাস পাচ্ছেন পাঁচশো জিবি স্টোরেজ সমেত মাত্র টেন থাউজেন্ডের ল্যাপটপ পাচ্ছেন, আনলিমিটেড গিফট পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, মাত্র দশ হাজার টাকার ল্যাপটপ কেউ বলবে? আমার তো নিজেরই দেখে বিশ্বাস হচ্ছে না মাত্র দশ হাজার টাকার ল্যাপটপ এত ভালো হতে পারে। তো লিমিটেড স্টক আছে, ঝটপট আসতে হবে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে। এবং আপনারা দু হাজার টাকা দিয়ে বুকও করতে পারেন ফোনের মাধ্যমে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে সবকিছু ডিটেলস বলে দেওয়া হবে। এরপরে পনেরো হাজার টাকায় পাচ্ছেন ম্যাকবুক এয়ার, একদমই মিন্ট কন্ডিশনে, একদমই কম প্রাইসে ম্যাকবুক আজকে দেখাবো আপনাদেরকে। দশ হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, তেরো হাজার সব কালেকশন আমাদের কাছে আছে। এটা পেয়ে যাচ্ছেন পনেরো হাজার দিয়ে পাচ্ছেন আট জিবি র্যাম ম্যাকবুক এয়ার, মাত্র পনেরো হাজার টাকায়, এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট পেয়ে যাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশনে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপ। এরপর আপনি পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকার ম্যাকবুক। দেখেন, তেরো হাজারের ম্যাকবুক কেউ বলবে এটা দেখলে? মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন চমকানো ম্যাকবুক, কোনো ডেন্ট স্ক্র্যাচেস পাবেন না।
কোনো দাগ টাগ কিচ্ছু নেই।
দাদা ভাই বোন, আপনার টাকা দিয়ে ডেন্ট স্ক্র্যাচেস কিনতে যাবেন না, আপনার টাকাটা মহামূল্যবান, নষ্ট করবেন না। এটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন ম্যাকবুক, সাথে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট। এরপর আপনাকে কুড়ি হাজারের ম্যাকবুক দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন ম্যাকের, মাত্র কুড়ি হাজার টাকায় পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে কোর I five processor, মাত্র টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকায় পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাচ্ছেন আনলিমিটেড গিফট। এবং এখানে আপনি পেয়ে যাচ্ছেন দু হাজার কুড়ির মডেল পেয়ে যাচ্ছেন আমাদের এখানে I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে। এটা নতুনের দাম আছে এক লাখ আশি হাজার টাকা। টাচবার পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ফিফটি এইট থাউজেন্ড, মাত্র আটান্ন হাজার টাকায় পাচ্ছেন কোর I seven processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, দু হাজার কুড়ির মডেল। এরপরে আপনি আরো কালেকশন দেখাবো আপনাকে। দু হাজার সতেরোর মডেল ম্যাকবুক প্রো পেয়ে যাচ্ছেন টাচ বার দিয়ে পাচ্ছেন, retina display, core i seven processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। যারা চাইছেন এডিটিংয়ের কাজ, ট্রেডিংয়ের কাজ এবং চাইছেন কোডিংয়ের কাজ করতে, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চের ল্যাপটপ, টাচ বার পেয়ে যাচ্ছেন, গ্রে কালারের ল্যাপটপ পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন I seven processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, touch bar, retina display. এবং আরও কালেকশন আছে, কোর I nine processor দিয়েও পেয়ে যাবেন আমাদের এখানে প্রচুর কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। দেখেন, এটা পাচ্ছেন I nine processor, বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, টাচ বার পাচ্ছেন এবং পাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে ম্যাকবুক প্রো দু হাজার উনিশের মডেল, যেটার দাম আছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন আড়াই লাখ টাকার ল্যাপটপ। পঞ্চান্ন হাজার টাকা নিয়ে আসুন আর আড়াই লাখ টাকার ম্যাকবুক বাড়িতে নিয়ে যান এবং বাড়িতে বসে যাবতীয় মনের বাসনা পূরণ করতে থাকুন নিমেষের মধ্যে। তো ঝটপট চলে আসুন কোথায়? Star computer পয়েন্টে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে এসব। আর আপনি আমাদের কাছে এম ওয়ানও পেয়ে যাবেন মাত্র থার্টি এইট থাউজেন্ড থেকে এম ওয়ান স্টার্টিং আছে, এম টু, এম থ্রি সব রকমের কালেকশন পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তো ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু অফার এবং ভালো ল্যাপটপ সাথে ভালো ডিসকাউন্ট সবগুলোই কিন্তু মিস হয়ে যাবে।
মিস হয়ে যাবে।
তো সকলে ভালো থাকবেন, নতুন বছরের সকলকে শুভেচ্ছা। Thank you so much.
Thank you so much time দেওয়ার জন্য। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई रिस्पॉन्स আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।